হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো হেয়ার ট্রিটমেন্ট। লালটি বিউটি পার্লারে hair A to Z treatment করা হয়। যারা চুলের ড্যামেজ অথবা চুলের বিভিন্ন রকমের সমস্যা আছে, সব ধরনের সমস্যা নিয়ে চলে আসবেন লালটি বিউটি পার্লারে। সব ধরনের সমস্যার সমাধান আছে আমাদের কাছে, আপনারা সবাই চলে আসবেন নতুন নতুন আপডেট কাজ, আপডেট সার্ভিস নেওয়ার জন্য। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, পাতলা হেয়ার থাকে, ড্যামেজ হেয়ার থাকে, কারো আগা ফাটা থাকে, কারো হেয়ার ফল হয়, কারো খুশকির সমস্যা থাকে। সব ধরনের সমস্যা নিয়ে আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার নারায়ণগঞ্জ একটা পার্লার আছে বরপা ক্যারাম বোর্ডের মোড়। Bye bye.